আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে যে সকল ভাইদের হ্যামার ড্রিলের হ্যামার হয় না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মেশিন যদি আপনারা servicing করতে চান তাহলে চলে আসতে হবে বিআরটিসি শপিং কমপ্লেক্স বগুড়া। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে সঠিক স্থান খুঁজে নিতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক।